শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে।
বাংলাদেশের রাজনীতিতে এক রহস্যময় ব্যক্তি ওবায়দুল কাদের সবসময় আলোচনায় থাকতে পছন্দ করতেন। তবে পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর তার কোনো হদিস নেই। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্টার ভাইরাল হয় ওবায়দুল কাদের মারা গেছেন। সিঙ্গাপুরের কিংস হসপিটালে মারা গেছেন ওবায়দুল কাদের, পোস্টারে এ দাবি করা হয়।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, কি জায়গা দেবে?
তার মৃতদেহ আগামী তেইশ তারিখে আনা হবে বাংলাদেশে। তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে তার নিজ জেলা নোয়াখালীতে, সেখানেই তাকে দাফন করা হবে। তবে রিউমার স্ক্যানের অনুসন্ধানে দেখা যায় ওবায়দুল কাদের মারা যাওয়ার দাবিতে প্রচারিত তথ্যটি সঠিক নয়। এছাড়া পোস্টারে তার মৃতদেহ ছবি হিসাবে দেখানো হয় হাসপাতালে শুয়ে থাকার একটি ছবি। প্রকৃতপক্ষে দুই হাজার উনিশ সালে হার্টে ব্লক নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন ওবায়দুল কাদের। সে সময় তাকে আইসিইউ ভেন্টিলেশন সাপোর্টে নেওয়া। সেই মুহূর্তে ধারণ করা ছবি আলোচিত দাবি করে প্রচার করা হয়।
স্মার্ট বাংলা।